দেশের উত্তর ও মধ্যাঞ্চলের নদ নদীর পানি কমে বন্যা পরিস্থিতির সার্বিক উন্নতি হয়েছে। তবে মৌলভীবাজারে এক মাসের বেশি সময় ধরে পানিবন্দী হয়ে আছে নিম্নাঞ্চলের বাসিন্দারা। খাদ্য, বিশুদ্ধ পানি সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সংকট দেখা দিয়েছে বন্যা কবলিত এলাকায়। বেড়েছে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। বিভিন্ন এলাকায় নদ নদীর পানি কমার সাথে শুরু হয়েছে ভাঙন। সংবাদদাতাদের পাঠানো তথ্য চিত্রে Kaniz নুসরাতের প্রতিবেদন।
গেল কয়েকদিন ধরে নদ নদীর পানি কমায় দেশের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, ফুটে উঠেছে ক্ষতচিহ্ন। তবে নিম্নাঞ্চলের কোথাও কোথাও রয়েছে জলাবদ্ধতা। মৌলভীবাজারে প্রায় এক মাস ধরে পানিবন্দী নিম্নাঞ্চলের হাজারো মানুষ। পৌর এলাকার মাগুরা, সাদেকপুর, মহিলা কলেজ এলাকা সহ বেশ কিছু এলাকায় স্থায়ী জলাবদ্ধতার রূপ নিয়েছে। ফলে বাসাবাড়ি থেকে বের হওয়া সহ দৈনন্দিন কাজে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এছাড়া জেলার জুড়ী, বড়লেখা ও কুলাউড়া উপজেলার নিম্নাঞ্চলে এখনও অনেক বাড়িঘর, ফসলি জমি পানিতে ডুবে আছে।
ভ্যান চালাইয়া এই পানির মাঝে এখনো খাইয়ার, আর এই যে এক মাস হয়েছি তাও খাইছি, এখনো আরো কয়দিন যাইব আল্লাহ ছাড়া কেউ জানে না।
লালমনিরহাটে বন্যা পরবর্তী দুর্ভোগে রয়েছে বানভাসীরা। ক্ষেতের ফসল পানিতে ডুবে নষ্ট হয়ে যাওয়ায় দুশ্চিন্তায় রয়েছেন কৃষকরা। এদিকে গত চার দিনে জেলার পাঁচটি উপজেলার আটটি পয়েন্টে ভাঙন তীব্র আকার ধারণ করেছে। এসব এলাকায় ফসলি জমি, বসতভিটা, বিভিন্ন স্থাপনা নদীগর্ভে বিলীন হচ্ছে। সুনামগঞ্জে বন্যায় গবাদি পশুর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সংকট তৈরি হয়েছে গোখাদ্যের। ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করা হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
যে সব খামারি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে একটা লিস্ট তৈরি করা হচ্ছে। আমাদের অধিদপ্তরে এই লিস্টগুলো পাঠাবো।
হবিগঞ্জে বানের পানিতে ভেঙে গেছে অনেকের ঘরবাড়ি। সেগুলো মেরামত করতেই হিমশিম খেতে হচ্ছে বন্যা কবলিতদের। রয়েছে বিশুদ্ধ পানি ও খাবার সংকট। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।